আমাদের প্রত্যেকের জীবনে অনেক বিষয় আছে যা খুবই অপরিহার্য, যা ছাড়া আমাদের জীবন চলে না। আমাদের প্রত্যেকের জীবনে যে বিষয়গুলো খুবই অপরিহার্য, যেটা ছাড়া আমরা চলতেই পারি না। আমাদের জীবনে অনেক কাজ আছে, আমাদের জীবনযাত্রা ঠিক রাখতে আমরা যে কাজগুলো করি, প্রত্যেকটা কাজের জন্যেই কিছু বিষয় খুবই অপরিহার্য, আর সেগুলো আমাদের জীবনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর এগুলোকে যদি আমরা অবহেলা করি তাহলে আমাদের জীবন হয় বিপদগ্রস্ত। একটা মানুষের শরীরের প্রত্যেকটা অংশই, ভিতর এবং বাহিরের প্রত্যেকটা অংশই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শরীরের ভিতর বাহিরের অঙ্গ প্রত্যঙ্গর যে কোনো একটাকে গুরুত্ব কমিয়ে দিচ্ছেন, আরেকটার গুরুত্ব বাড়িয়ে দিচ্ছেন, এভাবে বাড়িয়ে কমিয়ে দেওয়া কখনোই সম্ভব না। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুরুত্ব আমাদের জন্য অনেক বেশি। তাই আমাদের শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গের অবহেলা করা উচিত নয়। যার একটা অঙ্গ নাই, চোখ না থাকলে সে বোঝে চোখের কতটা গুরুত্ব, যার পা নাই সে পায়ের গুরুত্ব বোঝে, যার একটা হাত নাই সে হাতের গুরুত্ব বোঝে। শরীরের ভিতরে যে অংশগুলো আছে সেগুলোর গুরুত্ব যে কতখানি, যার যা নাই সে সেটা বোঝে। তাই কোনো কিছুরই অবহেলা করে আমাদের এই জীবনযাত্রার মান ঠিক রাখা সম্ভব নয়। যদি মনে করি বাসার চাবি, তার কতটা গুরুত্ব, যখন বাহিরে যাই তখন চাবির গুরুত্ব বেড়ে যায়। বিদ্যুৎ না থাকলে হাত পাখার গুরুত্ব বেড়ে যায়। জীবনযাত্রার মান ঠিক রাখতে অপরিহার্য যে বিষয়গুলো, খুব দরকারি যে বিষয়গুলো, তার বিকল্প আর কোনো কিছু ব্যবহার করে সেই চাহিদা মেটানো সম্ভব হয় না। পানির পরিবর্তে আপনি কোমল জাতীয় পানি, জুস টাইপের কিছু একটা খেয়ে আপনি কদিন সেই পানির চাহিদা থেকে নিজেকে বঞ্চিত করে রাখতে পারেন? সম্ভব? সম্ভব না। জীবনে কিছু বিষয় থাকে যেগুলোকে অবহেলা করা তাই যায় না। যে বিষয়গুলো আমাদের জীবনের জন্য অপরিহার্য, আমরা সে বিষয়গুলোকে কখনোই অবহেলা করি না। তাই আমাদের মধ্যে যদি কারো মেধা থাকে, আমরা মেধাবী তাকে বলি, কিন্তু সেই মেধা যদি সে নিজের জন্যে গুরুত্বপূর্ণ হিসেবে না দেখে, অপরিহার্য কোনো বিষয় হিসেবে নিজে না গ্রহণ করে বা করতে চায়, তাহলে তার মেধা সে নিজে কখনোই কাজে লাগাবে না। মেধা কাজে লাগানোর জন্যে সে জ্ঞান আহরণ করতেও চাইবে না। মেধাবী যে সবসময় পরিশ্রমী হবে তা কিন্তু না। অনেক মেধাবী আছে অলস। যারা অলস মেধাবী তারা কখনোই জ্ঞান অর্জনে আগ্রহী হয় না। একজন মেধাবী জ্ঞান অর্জন করে, তাকে জ্ঞান অর্জনের প্রতি আগ্রহ দেখা যায়, কিন্তু তার দ্বারা অনেক অনাকাঙ্ক্ষিত কাজ ঘটতেও দেখা যায়। তখন বুঝে নিতে হবে তার যে জ্ঞান অর্জন হচ্ছে সেখান থেকে তার বিবেক জাগ্রত হচ্ছে না। সে তার মেধাকে অবহেলা করেনি, পরিশ্রমকেও অবহেলা করেনি, জ্ঞান অর্জনেও তার অবহেলা ছিল না, কিন্তু ব্যক্তির স্বার্থকে সে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হিসেবে দেখেছে নিজের জীবনে। অনেক অলস ব্যক্তি আছে তার নিজের মেধাকে অবহেলা করে। তাই অনেক অলস ব্যক্তি মেধাবী হলেও সেই মেধাবী ব্যক্তিকে জ্ঞানী বলা যায় না।
একজন মেধাবীর জ্ঞান সঞ্চয়ের শক্তি বেশি থাকলেও মেধাবী ব্যক্তিটি জ্ঞান সঞ্চয় নাও করতে পারে। জ্ঞান আহরণের ইচ্ছা যদি নাই থাকে তবে সে মেধা মানুষের কি বা কল্যাণে আসে। একজন মেধাবী জ্ঞানী নাও হতে পারে যদি সে জ্ঞান আহরণ না করে। একজন মেধাবী চরিত্রবান নাও হতে পারে যদি সে নিজের চরিত্রকে সংরক্ষণ করতে না শেখে।
তাই আমাদের এই সমাজে একজন শিক্ষিত মেধাবীকেও দেখতে পাওয়া যায় তার প্রিয়জনকে অবহেলা করতে। এক সময়কার মেধাবী, শিক্ষিত, প্রতিষ্ঠিত একজন হয়েও সে তার প্রিয়জনকে অবহেলা করে। এক সময়কার মেধাবী, শিক্ষিত এবং প্রতিষ্ঠিত ব্যক্তিকে দেখা যায় স্বার্থের কারণেই অশ্লীলতায় যুক্ত হতে, অসামাজিক কাজের সাথে তাকে যুক্ত থাকতে। আমরা মেধাবী হই, জ্ঞানী হই আর শিক্ষিতই হই, যাই হই না কেন, তখনই আমরা সেই বিষয়কে অবহেলা করি যে বিষয়টি আমাদের জীবনে গুরুত্ব পায় না। আমাদের জীবনে যদি খারাপটার গুরুত্ব বেশি হয়, আমরা মেধাবী শিক্ষিত হলেও সেই খারাপকেই বেছে নিই। এবং আমরা যারা দূর থেকে মেধাবী শিক্ষিতদের দেখি, আমাদের তখন মনে হয় আমাদের সমাজের শিক্ষিত মেধাবী প্রতিষ্ঠিত মানুষগুলোর বিবেকে যেন ঘুণ ধরেছে। আমরা আমাদের জীবনে কোনো বিষয়ের গুরুত্ব যখন কমে যায় তখন তাকেই আমরা অবহেলা করি, অবহেলা চোখে দেখি, আর তখনই অধিক পরিশ্রমে অর্জিত বিষয়টিও আমাদের জীবন থেকে হারিয়ে যায়। হারিয়ে যাওয়ার পরেই আমরা তার গুরুত্ব উপলব্ধি করি, তখন আফসোস করি। আজ পৃথিবীতে শিক্ষিত মানুষের অভাব নেই, কিন্তু শিক্ষিত বিবেকবান মানুষ আছে কজন? এই সমাজে শিক্ষিত মানুষ হয়ে আমরা এমন এমন কাজ করি, কাজে অংশগ্রহণ করি, আমরা চিন্তাই করি না আশেপাশে সেই কাজ দ্বারা কেউ প্রভাবিত হচ্ছে কিনা, তাদের ক্ষতি হচ্ছে কিনা, সমাজ নষ্ট হচ্ছে কিনা। তাই শিক্ষিত মানুষের আজ আর তেমন অভাব নেই, কিন্তু পৃথিবীতে শিক্ষিত বিবেকবান মানুষের অভাব আছে।